কখনো ভাবিনি এরকম একটা গল্প আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে হবে। কেননা এমন একটা গল্প শোনাতে চলেছি যা আমার হৃদয়কে কেড়ে নিয়েছে। জীবনে অনেক গল্পই পড়েছি, কিন্তু এই গল্পের মতো হয়তো গল্প আর একটাও পড়তে পারিনি। এই গল্পটা ছিল আমার প্রাক্তন প্রেমিকার, যাকে আজকে ঘর থেকে বের করে দিয়েছে তার স্বামী। কথাটি শোনার পর যেন আমার পায়ের নিচে মাটি সরে গেল। কেননা এত লক্ষ্মী একটা মেয়েকে, এত সুন্দর একটা মেয়েকে কিভাবে ঘর থেকে বের করে দিতে পারলো তার স্বামী। খুবই লক্ষ্মী ছিল মেয়েটা। ৫ বছর সম্পর্কের পর যখন তাকে আমি চিরতরে হারিয়ে ফেললাম ওই কোটিপতির ছেলের কাছে, তখন কিন্তু এরকমই পরিস্থিতি হয়েছিল আমার। কিন্তু হঠাৎ করে আজ কেন এমন লাগছে আমার? সে তো আমার কেউ না। তবে তাকে ঘর থেকে কেনই বা বের করে দিতে হলো? সে তো খুব ভাগ্যবতী এবং রূপবতী গুণবতী মেয়ে ছিল। গল্পটি পাঠিয়েছেন আমাদের মাঝে যশোর থেকে একজন বেকার ছেলে, যিনি কিনা বর্তমানে একটা ভালো জব করছে, সরকারি জব। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, যে মেয়েটি কোটিপতি ছেলের সাথে বিয়ের জন্য ৫ বছরের সম্পর্ক নষ্ট করে চলে গিয়েছিল, সেই মেয়েটিও আজ ঘরছাড়া। একটু ফিরে চলি সেই পুরানো ইতিহাসে, যখন আমি ক্লাস ৯-এ পড়তাম, ক্লাস ৮-এর একটা মেয়েকে আমার খুব ভালো লাগতে শুরু করে এবং তাকে আস্তে আস্তে আমার খুবই আপন মনে করতে শুরু করি। ধীরে ধীরে আস্তে আস্তে তার সাথে কথা বলার চেষ্টা করি এবং তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এক পর্যায়ে যখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা গভীর হতে শুরু করে, সে হয়তো আমাকে মনে প্রাণে চাইছে বা আমাকে মনে প্রাণে পছন্দ করতে শুরু করে দিয়েছে। ক্লাস ৯ থেকে যখন আমি ক্লাস 10-এ উঠি, ফেব্রুয়ারি মাসের অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডেতে ১৪ তারিখে আমি তাকে প্রপোজ করি। দীর্ঘ ১ বছর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল আমাদের। কোনো দিন সাহস করতে বলতে পারিনি তাকে আমি কতটুকু ভালোবাসি। কিন্তু কেন জানি সেই দিনটা আমার খুবই প্রয়োজন মনে করছিলাম তাকে বলে দেওয়া আমার মনের সকল কথা। আর তাই তো তাকে আমি সকল প্রকার বাধা উপেক্ষা করে সকল মনের কথা প্রকাশ করে দিলাম এবং তাকে বলতে লাগলাম, তোমাকে সত্যি আমি খুব ভালোবাসি। আমি হয়তো ভেবেছিলাম সেদিন সে রিজেক্ট করে দিবে সরাসরি, কিন্তু সে চুপচাপ সেখান থেকে চলে গেল এবং সে আমাকে রাত্রেই কল দিয়ে বলতে লাগলো সেও নাকি আমাকে সত্যিই ভালোবাসে এবং তার লাইফে নাকি আমাকে খুবই প্রয়োজন। তারপর থেকে আমাদের শুরু হয় প্রেম ভালোবাসার গল্পটা। আস্তে আস্তে ধীরে ধীরে আমি এসএসসি শেষ করে ফেলি এবং সেও কমপ্লিট করে ফেলে এসএসসি। আমি কলেজে উঠি এবং সে কলেজে উঠে। তারপর থেকেই আমাদের প্রেমটা আরো গভীর হতে শুরু করে। একজন আরেকজনকে যেন না দেখে থাকতেই পারতাম না। বেশ ভালোই দিন কাটছিল আমাদের। তার সাথে দেখা হতো নিয়মিত, মাঝে মধ্যে ক্লাসে হেল্প করতাম তাকে স্টাডির জন্য। কিন্তু ঘটনার সূত্রপাত পাল্টে যায় ঠিক ৪ বছর পর। যখন আমি ইন্টার শেষ করে অনার্সের জন্য অ্যাপ্লাই করব, ঠিক তখনই আমার জীবনে ঘটে যায় অপ্রত্যাশিত এক ঘটনা। তার ফ্যামিলি জেনে যায় কোনো একটা কারণে আমাদের সম্পর্কের কথা এবং তাকে বিয়ের জন্য প্রেশার দিতে থাকে। যেই করে হোক তাকে বিয়ে দিয়ে দিবে এবং তার লেখাপড়া সহ বন্ধ করে দেয়। সেদিনের পর থেকে দীর্ঘ ২ মাস পর্যন্ত আমাদের সাথে আর কোনো দেখাও হয়নি। শুধু দেখা নয়, ফোনেও কথা বলার কোনো সুযোগ ছিল না। কেননা তার মা তার থেকে ফোনটা পর্যন্ত কেড়ে নিয়েছিল। তাকে এক প্রকার ঘরে বন্দি করে রেখেছিল। দীর্ঘ ২ মাস পর তার এক ফ্রেন্ডের সাথে আমি তার সাথে যোগাযোগ করতে পারি এবং চেষ্টা করি তার সাথে যোগাযোগ করার জন্য। ছোট্ট একটা মোবাইল, তার সাথে ৫ মিনিটের কথা হয় আমার। সে বলেছিল সে নাকি আমাকে প্রচণ্ড রকমভাবে ভালোবাসে এবং সেখান থেকে যেন আমি তাকে উদ্ধার করে আমার কাছে নিয়ে আসি এবং সে নাকি আমাকে ছাড়া বাঁচবে না।
কিন্তু আমিও তো তাকে ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম তাকে। পরিবার থেকে যখন তার জন্য বিয়ের প্রেশার দিতে থাকে এবং তাকে এক একটা ছেলে অফার করতে থাকে বিয়ের জন্য, ভালো ভালো সম্বন্ধ আসতে থাকে তার জন্য, তার বিয়ের জন্য। চলে যায় আরো ৩টা মাস, কোনো রকমভাবে তাকে রাজি করতে পারছিল না তার পরিবার বিয়ের জন্য। কোনোভাবে সে রাজি হচ্ছে না বিয়ের জন্য। কিন্তু হঠাৎ করে ৩ মাস পর যখন একটা কোটিপতির ছেলে আসে তার বিয়ের প্রস্তাব নিয়ে, ৩ মাস পর যখন একটা কোটিপতির ছেলে তার বিয়ের প্রস্তাব নিয়ে আসে, সেদিন কেন জানি তার রাজি হতে হয়েছিল সেই বিয়েতে। কিন্তু কোনো পরিবারের প্রেশার ছিল না সেদিন। তার পরিবার বলেছিল, তোর ইচ্ছে করলে বিয়ে কর, না করলে কোনো সমস্যা নেই। যখন তুই আমাদের কোনো কথা শুনছিস না, তখন তোর উপরেই ছেড়ে দিলাম সবকিছু। তোর যাকে ভালো লাগে তাকে বিয়ে কর। কিন্তু যখন কোটিপতির ছেলেটি তার বিয়ের সম্বন্ধ নিয়ে আসে, তাকে কোনোভাবেই সে ফেরাতে পারেনি। কারণ সে তো কোটিপতির ছেলে, আমি তো বেকার ছিলাম তখন। আমি তো কোনো কাজ করছিলাম না। আমি একজন বেকার ছেলে, আমার কোনো ইনকাম ছিল না। অথচ সে ছিল কোটিপতি। ধুমধাম করে তাদের বিয়ের সকল কার্যক্রম শুরু হয়ে যায় এবং ৫ দিনের মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। তাকে বিয়ে দিয়ে দেওয়া হয় পাশের গ্রামে এবং সেখানেই খুব সুন্দরভাবে কাটাচ্ছিল দিন। এদিকে আমি তাকে না পাওয়ার বেদনা কতটা যে কষ্ট হচ্ছিল বুকের বাজে কাউকে যেন প্রকাশ করতে পারছিলাম না। বাসায় প্রকাশ করে যাচ্ছিল না সেদিনের পর থেকে। নিজেকে যেন কোথায় হারিয়ে ফেলেছি আমি। কি করলাম জীবনে? প্রিয় মানুষটাকেও শেষ পর্যন্ত আটকে রাখতে পারলাম না। জীবনটা যেন রেখেই কোনো শান্তি হচ্ছিল না। ইচ্ছে হচ্ছিল সেদিনই আমি মরে যাই। এই দিনটাই দেখার জন্য হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। বিয়ের ১ বছর, ২ বছর, ৩ বছর, আজকে ৪ বছর পুরনো হলো। কিন্তু এই ৪ বছরের প্রতিটা দিনই যেন তাকে গোলামের মতো থাকতে হয়েছিল সেই বাসায়। কেননা তার স্বামী এতটাই কোটিপতি ছিল যে মেয়েরা তার কাছে খুবই তাচ্ছিল্য মনে হচ্ছিল। তাকে যেন জোর করেই ফ্যামিলি থেকে নাকি বিয়ে দেওয়া হয়েছে। তার বিয়ের জন্য কোনো রকম ইন্টারেস্টিং ছিল না। সে বাসায় ফিরত রাত করে, মদ গাঁজা খেয়ে বাসায় ফিরত এবং মেয়েদের সাথে ফুর্তি করে বাসায় ফিরত এবং বাসায় এসেই তাকে মারতে শুরু করত। প্রতিটা দিনই যেন তার কাছে যাচ্ছিল এক একটা বছরের মতো। কোনো রকম শান্তি না পেয়ে বিছানায় যখন শুয়ে পড়ে, তখন হয়তো আমাকে একটুর জন্য মিস করে। কতটাই না পাগলের মতো ভালোবাসতো আমাকে। আর আজ হয়তো কোটিপতির ছেলের সাথে চলে আসলাম শুধুমাত্র টাকার অহংকারে। তার হয়তো টাকা ছিল না, কিন্তু আমাকে মন উজাড় দিয়ে ভালোবাসতো। আমার জন্য পাগল ছিল ছেলেটা। কিন্তু কি করলাম জীবনে? নিজের প্রতি খুব আফসোস হয় আজ। আমি জানি সে আমাকে মিস করবে, কারণ আমার ভালোবাসাটা মিথ্যা ছিল না। এদিকে আমি অনার্স শেষ করে মোটামুটি একটা ভালো জবের অ্যাপ্লাই করেছি এবং ছোটখাটো একটা জব করছি। এই নিয়ে আমি মোটামুটি সচ্ছলভাবে চলতে পারছি। এর থেকে বেশি আল্লাহ আমাকে দিলে দিবেন, না দিলে এতটুকু আমার যথেষ্ট। কিন্তু বিয়ের ৪টা বছর যখন সে এত কিছু সহ্য করতে পারছিল না, তার স্বামীর সাথে বাকবিতণ্ডায় লেগে যায় একটা পর্যায়ে। কিন্তু তার স্বামী এতটাই মাতাল হয়েছিল সেদিন, শুধু ধাক্কাধাক্কি নয়, তাকে শেষ পর্যন্ত তালাক দিতে বাধ্য হয়েছিল সেদিন। কেননা তার কাছে সে থাকলে যেমন, না থাকলেও তেমন। তার কাছে কোনো মেয়ের অভাব নেই। টাকা আছে তো মেয়ে চায়। নাইট ক্লাবে গেল, ইচ্ছা মতো মেয়েদের সাথে মাস্তি করলো। শেষ পর্যন্ত এই মেয়েটা ঘর ছেড়ে বের হয়ে গেল। বলতে গেলে ঘর ছেড়ে বের হয়নি, তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে সেদিন।
ঘর থেকে বের হয়ে যখন বাপের বাড়িতে চলে আসে সেদিন সকলের অবহেলার পাত্রতে সে পরিণত হয়েছিল। তাকে কেউ পছন্দ করছিল না, আগের মতো ভালোবাসছিল না। ডিভোর্সের প্রায় 4 মাস পর আজ তার সাথে দেখা হলো। এইসব কথাই সে শেয়ার করছিল আমার সাথে। এইসব কথা বলতে গিয়ে যখন সেই চোখের পানি টুপ টুপ করে ফেলছি, তখন আমার হৃদয় যেন ব্যথার আগুন জ্বলে উঠছে। কেন জানি তার জন্য খুবই মায়া হচ্ছিল সেদিন। তবু সে তো কোটিপতির জন্য পাগল হয়ে গিয়েছিল। আমার মতো একটা বেকার ছেলের হাত ধরতে সেদিন খুবই ভয় পেয়েছিল সেই জন্যই হয়তো আমার সাথে থাকতে পারেনি। কোটিপতির দেখুন ভালোবাসা। অভিভাবক হাত জোর করে বলি, কোটিপতির সাথে নয়, আপনার মেয়েকে যে বুঝতে পারবে, যাকে সে আগলে রাখবে তার সাথে বিয়ে দিন। কেননা দিন শেষে দেখবেন কোটিপতির ওয়াইফরা কখনো সুখী হতে পারে না, তারা সবসময় অবহেলিত হয় কোনো না কোনো কারণেই। ভিডিওটা যদি কারো জীবনের সাথে মিলে থাকে তাহলে অবশ্যই কমেন্টে হ্যাঁ জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার জীবনের ঘটনাগুলো জানাতে পারেন আমাদের ইমেলের মাধ্যমে। আমাদের ইমেল আইডি অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, সেখান থেকে আমাদেরকে ইমেল করতে পারেন আপনার জীবনের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাসমূহকে। আমরা আপনার সেই ঘটনাকে চেষ্টা করব সকলের সাথে উপস্থাপন করার এবং শেয়ার করার। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।